তোমাদেরকে গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ কয়টা বাজে? রাত বাজে 12:40। তো এত রাতে আমি ব্লগটা শুরু করলাম কেননা টাইম পাই না, এত ব্যস্ত, বুঝতে পারলে বন্ধুরা? সত্যি কথাই ব্যস্ত, মোবাইলকে সময় দিতে হয়, সংসারের কাজ কাম, তো রাত্রি ছাড়া সেরকমভাবে সময় হচ্ছে না, আবার লাইভ করা। যাই হোক, এই যে টোপলা, এই টোপলা নিয়ে বসে পড়েছি। এই টোপলার মধ্যে কী আছে তোমাদের শেয়ার করবো, তো তোমরা সবাই একটু যারা দেখছো একটু ভিডিওটা কন্টিনিউ করো। কালকে গেছিলাম বাজার, তো বাজার থেকে শাড়ি নিয়েছি তোমাদেরকে বলেছি। তো কী কী শাড়ি নিলাম তোমাদের শেয়ার করবো, ভিডিও দেখতে থাকো, খুলে নেই চলো, না হলে আবার অনেকটা বড় হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে খুলতে শুরু করে দিলাম। 6টা মতো শাড়ি নিয়েছি আর একটা বেডশিট নিয়েছি। তো তোমরা দেখবে কোন শাড়িটা ভালো হলো সেটা কিন্তু কমেন্টে বলবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, ঠিক আছে? আশা রাখবো। তো যাই হোক, এক একটা করে শুরু করি। এই যে একটা শাড়ি নিয়েছি বন্ধুরা, একদম ব্লু কালার। দেখো বন্ধুরা, এই দেখো, ঠিক আছে? এটার নাম হচ্ছে, দোকানদার বললো হ্যান্ডলুম। তো কেমন হয়েছে সেটা কিন্তু বলবে, আর কোনটা সব থেকে ভালো লাগছে সেটা কিন্তু বলবে। একটা হ্যান্ডলুম গেল, বেশিটা পরে দেখাচ্ছি। আর এই যে শাড়িগুলো নিয়েছি আমি, মলমল মলমল শাড়ি, এটার নাম মলমল বললো, খুলে আর দেখাচ্ছি না, একদম সফট শাড়িগুলো। আর এটা হচ্ছে হ্যান্ডলুম বললো, হ্যাঁ। তারপর মলমল শাড়ি আরেকটাও নিয়েছি আমি। এই যে আরেকটা নিয়েছি মলমল শাড়ি, একদম শাড়িগুলো কিন্তু একদম সফট, একদম সফট। তিনটা হয়ে গেল। সাথে এটাও নিয়েছি সুতির শাড়ি। এই দেখো তোমরা ক্যাটালগটা দেখো, এই টাইপের হবে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই টাইপের হবে। এই দেখো, বেশ ভালো লাগলো শাড়িটা, তো নিয়ে নিলাম। এগুলো নিয়েছি কেননা লোকজন তো বাড়িতে আসে, গিফট পার্স দিতে হয়, তখন সবসময় বাজার যেতে যেতে ভালো লাগে না, সবসময় শরীরও আমার, তোমরা তো জানোই আমার প্রবলেম আছে, একটু রোদে গেলে তো যাই হোক, সবসময় কিন্তু বাজার যাওয়া যায় না, তাই জন্য কিন্তু আমি এই যে নিয়ে রাখলাম, যখন যেমন লোক আসবে তখন সেরকমভাবে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা তো জানো শারীরিক সমস্যা আমার আছে, বেশি একটু রোদে গেলে পরে মাথাটা কেমন লাগে আর সারাটা দিন খারাপ যায়, সেই জন্য কিন্তু আমি তুলে রাখলাম, বা তুলে রাখলাম বলতে কাপড় নিয়ে আসলাম, যখন মানুষজন আসবে দিব, না যদি সেরকম যদি না আসে তখন নিজেই পরে নেবো। এটা একটু দেখো বন্ধুরা, এই শাড়িগুলো অনেকদিন আগেই উঠেছে, অনেকদিন আগেই। তো দেখো একই রকম দুটো নিয়েছি আমি, দুটো নিয়েছি একই রকম, আরেকটা নিয়েছি।
এই দেখো দুটা কিন্তু একই রকম, একদম একটা হালকা, একটা একদম কচু পাতা এটা মনে হচ্ছে একদম বেশি ডিপ গ্রিন, এটা হালকা গ্রিন, তাই না বলো বন্ধুরা? কোনটা ভালো লাগছে বলবে কিন্তু। আর স্পেশালি আমার জন্য যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে, এটা আমার জন্য নিয়েছি। আর এগুলো বাকিগুলো গিফট পারপাসে। এই দেখো বন্ধুরা, এগুলো ওখানে বলছে করাত জামদানি, করাতের মতো দেখতে বলে করাত জামদানি। তো আমার বেশিরভাগ না বন্ধুরা সবুজ শাড়ি বেশিরভাগ আমি দেখতে পাই, সবুজটাই বেশি, মানে সবুজটাই বেশি না হয়ে পড়ে আমার। তো তোমাদের একটু খুলে দেখাই। এই দেখো বন্ধুরা কেমন হয়েছে একটু বলবে কিন্তু, হ্যাঁ। এটা আমার জন্যই নিয়েছি, অঞ্জলি ফঞ্জলি যদি দেই তো দিব। সাদা টাদা সমস্ত কিছু শাড়ি আমার আছেই। তো বন্ধুরা কেমন লাগলো শাড়িটা কিন্তু বলবে, কোনটা সব থেকে বেশি ভালো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই বলবে। বেশিরভাগ সবুজ শাড়িটাই বেশি মনে হচ্ছে আমার। যাই হোক, এই কটা শাড়ি নিয়েছি আমি। আর একটা বেডশিট নিয়েছি, কম দামের মধ্যে একটা বেডশিট নিলাম। মাঝে মাঝে লাগে বেডশিট, তো এই জন্য কম দামের মধ্যে একটা বেডশিট নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এই হচ্ছে শাড়ি নিয়েছি, এই কটা শাড়ি নিয়েছি। আবার বাজারে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কী নিচ্ছি। আর তাছাড়া অনলাইন থেকে তো আসতে শুরু করে দিয়েছি আমার। শাড়ি ফাড়ি নিয়ে রাখলে কী হয়, মানুষজন আসলে দিতে সুবিধা হয়। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানে, ছোট্টখাটো ব্লগ এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাত 1টা বাজতে চললো, এত সময়ের অভাব, কি বলবো আর কিছু বলার নাই। তো সবাই একটু দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখো। আজকের মতো এখানেই, টাটা।